তো হ্যালো গাইস, আজও আমি রওনা দিয়ে ফেলেছি সেই পুরনো ঠিকানায়, কিন্তু নতুন কিছু শুটিং এর উদ্দেশ্যে, মানে বাঁকুড়াতে। তো দেখে নাও, আমি ট্রেনে করে যাচ্ছি ঝিকঝিক ঝিকঝিক করে। তো যেতে যেতে আমার বাড়ির কাছেই পড়ে গেল যেটা দক্ষিণেশ্বর মন্দির। আমি এখন দক্ষিণেশ্বরের বালির ব্রিজের উপর থেকে ট্রেনে করে ঝিকঝিক ঝিকঝিক করে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের গঙ্গাটা কত সুন্দর, কত সুন্দর। কিন্তু একটা কথা কি জানো তো, বাড়ির কাছে দক্ষিণেশ্বর মন্দির বলে কখনো সেইভাবে দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়া হয় না। সেই কবে দু তিন বছর আগে একবার গেছি। এই এই দেখো, এই দেখো, দেখো বন্দে ভারত ট্রেন, মানে যেতে যেতে দেখতে পেলাম। তো আমরাও চলে যাচ্ছি। তো যাই হোক, গ্রামের রাস্তায় ঢুকে গেছি লাল মাটির দেশে। দেখতেই পাচ্ছ স্টেশনগুলো মাটির, আর প্ল্যাটফর্মটা হচ্ছে গিয়ে তোমার লাল মাটি পুরো। যেতে যেতে দামোদর নদী পার হচ্ছি এখন আমরা। দামোদর নদী পার করে কলকাতার এপার থেকে ওপারে চলে গেলাম, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টে চলে গেলাম। তো যাই হোক, তো সত্যি খুব ভালো লাগছে এই জায়গাটাতে এসে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা আর উপভোগ করো, আমার সাথে থাকো, দেখো। আর দেখো তার সাথে কত সুন্দর সূর্যটা যখন ডুবছে আমি জানলা থেকে। আর দেখো মাঠের মাঝখানে যেহেতু ধান শেষ, ধান কাটা শেষ হয়ে, ধান শেষ হয়ে গেছে, তো ধান ছোট ছোট ধানগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আর সূর্যটা তখন ডুবতে বসেছে। তো আমরাও চলে এলাম।
সো হ্যালো গাইস, গাইস আজকে আবার শুরু করে দিলাম আমাদের নতুন শুট। তো এখন আছি আপাতত Bankura Bakura. তো এই জায়গাগুলো তোমরা আগেও একবার দেখেছো, আবারও চলে এসেছি এখানে শুট করতে। তো গাড়ির সামনে আমরা গাড়িতে করে যাচ্ছি, পেছনে আছে আমাদের নায়িকা, হাই বলে দাও, সাথে আছে বিপুল। তো আমরা এখন বেরোলাম। ওই যে আমাদের স্টেশন, ওই দেখো যে স্টেশন থেকে এসেছি। হ্যাঁ, কলকাতা থেকে এই জায়গাটা ভালো লাগছে না কলকাতা বেশি ভালো লাগছে এই গরমের জন্য? এখানে ভালো লাগছে, একটু খোলামেলা পরিবেশ, তাই তো, মানে একটু ভালো লাগছে এই জন্য। যাই হোক দেখো গাইস, এই যে শালবন, পুরোটাই শালবন। এখান থেকে শালবন শুরু হয়েছে, কত দূর শেষ হয়েছে কোনো ঠিক নেই। আমি এখানে একবার পড়ে গেছিলাম গাইস, এই জায়গাটাতে শুট করতে করতে একবার পড়ে গেছিলাম তা পাস করে। তো চলো গাইস, এখন যাচ্ছে এদিকটায়। তো ও ব্লগ করছে, হাই। তো সামনে দেখো। তো তোমার শুটে এসে কেমন লাগলো? হ্যাঁ, তো গাড়ি ঠিক করে চালাও। তো গাইস কত সুন্দর জায়গা দেখো, সত্যি খুব ভালো জায়গা, যার জন্য আমি বারবার আসি। আর যখনই আসি তখনই, মানে যখনই আমি ফ্রি থাকি তখনই এখানে চলে আসি, ঠিক আছে। ঘরগুলো খুব সুন্দর। আচ্ছা দেখো, হ্যাঁ মরে কিরকম।
সাদ্দাম কোথায় আছে? হ্যাঁ, সাদ্দাম কোথায় আছে? আজ চলে এসেছি আবার আজকে বাঁকুড়াতে, মানে বাঁকুড়ায় আমি যেখানে বারবার আসি, তো সেখানে আবার এসেছি আবার শুটের জন্য। তো খুব ভালো লাগছে, দেখো লোকেশন দেখো। তো গাইস সত্যি খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে। যদি একটু গরম লাগছে তবুও অসুবিধা হচ্ছে না, কারণ প্রচুর দিকে চারিদিকে গাছপালা আর শালবান, তোমরা তো জানোই এখানে বাঁকুড়া লাল মাটির দেশ, আর খুব সুন্দর সুন্দর ধান ক্ষেত, তো সবকিছু মিলিয়ে ভালো লাগছে। জাস্ট একটুখানি গরমের জন্য একটু কষ্ট হচ্ছে। এখানে বাদিকে। হ্যাঁ, তো হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। তো এখন আবার সেই লোকেশনে আমরা শুট করব। তো গাড়ির মধ্যে আছে হচ্ছে কি আমাদের নায়িকা, ওই যে গাড়ির মধ্যে দেখো, ঠিক আছে। তো একটু রেডি হচ্ছে, আর এখানে আমাদের বিপুল আছে।
তো আমরা এখন চলে এসেছি পুরোনো লোকেশানে। আমার সব থেকে সব থেকে আমার ভালো লাগে এই লোকেশানটা, যার জন্য আমি বারবার আসি এখানটা। যখনই আমি এইখানটা আসি, মানে বাঁকুড়াতে আসি, তখনই এই লোকেশানটাতে আসি। দেখো লোকেশানটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। দেখাচ্ছে আমাদের এখন মেকআপ ম্যান মেকআপ করছে, দেখো ফ্যান লাগিয়ে গাড়ির মধ্যে বসে গরমে, ঠিক আছে। এদিকে বিপুল তোমার ব্লগ বানানোতে ব্যস্ত, ঠিক আছে। এই যে মেকআপ ম্যান মেকআপ করছে।
সামনে একটা ফ্যান লাগানো, দেখো গাইজ, সামনে একটা ফ্যান লাগানো, তাতে হচ্ছে না, আবার এখান থেকে ফ্যানে হাওয়া খাচ্ছে দেখো। তো সত্যি গরমও খুব পড়েছে, এটা মিথ্যে নয়। তো চলো গাইজ আমরা শুরু করি, ঠিক আছে। তো এখন দেখি লোকেশন কোন জায়গাটা শুট করতে পারি বা কোন জায়গায় শুট করা যায়, চলো চেষ্টা করি। একটু রোদ না পড়লে কিছু করা সম্ভব হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা ওয়েট করি, আস্তে আস্তে ধীরে সুস্থে, যেমন আমার কাজ যেরকম হয়, ওই দিনের শেষে গিয়ে শুরু হবে, তিনটে মানে বেলা তিনটে চারটের সময় গিয়ে শুট শুরু করবো, তো দু ঘন্টায় কমপ্লিট হয়ে যাবে। চলো
আমাদের এই Director Rio নায়িকাকে চুল ছাড়িয়ে দিচ্ছে, মানে এর থেকে এর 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 থেকে ভালো আর মানুষ কোথায় পাওয়া যায়? একজন ডিরেক্টর লোক, সে কি করছে না নায়িকার চুল ঠিক করছে, চুল ছাড়িয়ে দিচ্ছে, ঠিক করা তো দূরের কথা, ছাড়িয়ে দিচ্ছে, মানে বুঝতে পারছো কি অবস্থা? তাহলে এরকম ডিরেক্টরকে আমরা কোনোভাবেই খারাপ বলতে পারি না। আর যাই হোক, যে এত সুন্দর নিজের পরিকাঠামো নিয়ে পড়ে ভিডিও শুট করে, তাহলে তাকে কিভাবে আর খারাপ বলতে পারি বলো? একদম দারুণ, great director Rio is great. কি বাবারি, সবকিছুই সাজাচ্ছে, দেখতে পেয়েছো? মুখের থেকে চুলের থেকে সব কিছু।
সব কিছু সাজাচ্ছে, দেখেছো? ও ওয়াও, দারুণ দারুণ। হ্যাঁ একদম এক্সেলেন্ট, এক্সেলেন্ট হয়ে গেছে। চলো আমাদের ভিডিও শুট এবারে শুরু হবে।
চলো যাই,
এই যে ক্যামেরা নেওয়া হলো, এবারে শুরু হবে।
চলো গাড়ি শুরু করতে হবে এখন, শুরু কর।
Hi guys, like comment share. তো গাইস এখন আমরা শুট চলছে আমাদের, তো দেখো ওখানে প্র্যাকটিস করছে ওরা, তো আমি দেখিয়ে দিয়েছি, তো ওরা প্র্যাকটিস করছে, একটু সময় দিয়েছি, তো এদিকে চলছে প্র্যাকটিস। খুব কষ্ট যাচ্ছে, প্রচুর গরম রোদ, দেখো গাইস বুঝতেই পারবে কত রোদ, আর ভালো লাগছে না, গাড়ির মধ্যেও বসা যাচ্ছে না আমরা, মানে এতটাই রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর কষ্ট হচ্ছে। তো ওই জন্য একটু আস্তে আস্তে করছি, অল্প অল্প। তো চেষ্টা করবো একটু পরে ভালো করে করার, কেন একটু পরে হয়তো রোদ পড়ে যাবে, তখন আরো ভালো করে করা হবে। তো চলো ওরা ওখানে প্র্যাকটিস করছে, করুক, আমিও দেখি ওরা কি করে, চলো ওদের কাছে যাই।
হাতটা ধরো বিপুল। হ্যাঁ
দেবো, তুমি আমার করিয়ে নেবে না,
আবার করো, আবার করো, প্রথম থেকে করো দেখি।
হাতটা হাতটা তুলবে, তো টেনে তুলে দিচ্ছি।
সেই লাইনেই বুকের উপরে লাইনটার সাথে।
গান তো বুঝে যাচ্ছে, টেনে নিচ্ছি, ও আর হবে না।
চলো রোল, যাই যাই রোল।
এরকম না, একটু দূরে।
হ্যাঁ ওঠো, মানে ওঠো না, উঠে, হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে আমাদের শুটে এসে? ভালো লাগছে তো? একটু গরম কষ্ট হচ্ছে না?
খুবই কষ্ট, একটু না।
কি করা যাবে বলো, একটু তো কষ্ট করে করতে হবে। তো চলো চেষ্টা করি, একটু বেলা একটু পরে চলে যাবো খেতে, ঠিক আছে? হ্যাঁ, একটু পরে হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো, দেন বেলা পড়ে গেলে তারপরে আসবো, তারপরে মন খুলে মন করে তারপরে করবো, শুট করবো, ঠিক আছে? আহ তো চলো বিপুল, তুমি রেডি? বিপুল রেডি? চলো চলো চলো।
আমি আমার হাতটা বের করছি না, ওই জন্য করতে পারছি না।
শুধু তুমি মনে থাকো সারাদিন, তোমার রূপের কল্পনাতে ব্যস্ত আমার দিন।
তুমি শুধু তুমি মনে থাকো সারাদিন, তোমার রূপের কল্পনাতে ব্যস্ত আমার দিন। তুমি শুধু তুমি মনে থাকো সারাদিন, তোমার রূপের কল্পনাতে ব্যস্ত আমার দিন।
লা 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 লা। আহা আহা।